হ্যালো, আমি ছন্দিতা দি লাইভে এসেছি, তোমরা জয়েন করো। আমি ছন্দিতা দি কাউন্সিলিং নিয়ে কাজ করি। আমার এই চ্যানেলটা কাউন্সিলিংয়ের উপর বেস করে করা। আমি কিছু এনজিওর সাথে যুক্ত আছি, সেখানে ছোট ছোট ছেলেমেয়েদের কাউন্সিলিং করাই। লাইভে এসে আমি তাদের নিয়ে কিছু কথা বলি কিংবা কাউন্সিলের কাউন্সিলিংয়ের উপর বেস করে কিছু কথা বলি, তোমরা জয়েন করো। আমি ছন্দিতা দি কাউন্সিলিং নিয়ে কাজ করি। আজ লাইভে এসছি তোমাদের সঙ্গে কথা বলতে, তোমরা জয়েন করো। তোমরা যারা আমাকে সাবস্ক্রাইব করেছো প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। আজ বলবো একজন ইউটিউবারকে নিয়ে কিছু কথা। আজ বলতে এসেছি রণবীর ইলাবাদিয়াকে নিয়ে কিছু কথা। রণবীর, তোমরা প্রত্যেকেই জানো আজকাল সোশ্যাল মিডিয়াতে ঝড় তুলে গেছে রণবীর ইলাবাদিয়ার কিছু মন্তব্য। আজ বলতে এসেছি তাকে নিয়ে কিছু কথা। রণবীর ইলাহাবাদিয়া সে একজন স্বনামধন্য ইউটিউবার, তবে তাকে বর্তমানে স্বনামধন্য বলা যায় না, কারণ তার বাজে মন্তব্যের জন্য প্রত্যেকে এখন তার বিরুদ্ধে চলে গেছে। সারা দেশ নড়ে চড়ে বসেছে তার মন্তব্যের জন্য। সে বাবা মা নিয়ে কিছু আপত্তিকর মন্তব্য করেছে। এই নিয়ে তোমাদের কিছু বলার থাকলে বলতে পারো। সময় রায়না নামক একজন ইউটিউবার, তার ইন্ডিয়াজ গট লেটেন্ট নামক একটা চ্যানেল আছে, সেখানে রণবীর বিচারকের ভূমিকায় ছিলেন এবং সেই বিচারকের ভূমিকায় আরও অনেকে ছিল। রানিয়ে কিছু আপত্তিকর মন্তব্য করেছে। প্রসঙ্গত বলে রাখি, চ্যানেলটি যে ইন্ডিয়াজ গট লেটেন্ট চ্যানেলটি আছে, সেই চ্যানেলটি সেই চ্যানেলে সারা দেশ থেকে, ইন্ডিয়ার বিভিন্ন প্রান্ত থেকে প্রতিযোগীরা যোগদান করে এবং তাদের সুপ্ত আর কি ট্যালেন্ট তার মধ্যে তুলে ধরা হয়। কিন্তু সেই প্রতিযোগিতায় সেই চ্যানেলের মধ্যে রনবীর কিছু আপত্তিকর মন্তব্য করে। বলতে পারো দিদি এটা তো তোমার বিষয় নয়। হ্যাঁ, আমার বিষয় এটা অবশ্যই, কারণ তার ব্যবহারে অনেক ভুল ত্রুটি রয়েছে, তার মন্তব্যে অনেক ভুল ত্রুটি রয়েছে। তোমরা যে সকল ছেলেমেয়েরা এই বয়সে রয়েছ, কিংবা এক কথায় বলতে পারি আমাদের বর্তমানে ভদ্রবেশী বিগড়ে যাওয়া যুব সমাজ মনে করে তাদের বাক স্বাধীনতা আছে, ভারতীয় সংবিধান তাদের বাক স্বাধীনতা দিয়েছে, তারা যা ইচ্ছা তাই বলতে পারে, তাদের কথা বলার অধিকার আছে, তাই তারা যা ইচ্ছা তাই বলতে পারে। কিন্তু অ্যাজ এ কাউন্সিলর আমি বলবো না, তুমি কখনোই তোমার যেটা তোমার মনে হবে সেটা তুমি বলতে পারো না, সমাজ তোমাকে মেনে নেবে না। তুমি যে কথাটা বলছো বা যে আপত্তিকর মন্তব্যগুলো করছো তাতে তোমার পরিচয় ফুটে ওঠে, তাতে তোমার পরিবারের শিক্ষা ফুটে ওঠে, তাতে তোমার মা বাবার সুনাম বদনাম ফুটে ওঠে। আজ রনবীর ইলহাবাদিয়া যে কথাগুলো তুলে ধরেছে, তোমরা প্রত্যেকে জানো, কথাগুলো নিয়ে আমার এখানে বক্তব্য না, আমার এখানে বক্তব্য ভদ্রবেশী যেসব যুব সমাজ বিগড়ে গেছো, যারা মনে করো যে যা ইচ্ছা তাই বলা যায়, এমনকি মা বাবাকেও ছাড়া যায় না, তাদের উদ্দেশ্যে কিছু কথা। তুমি যে সংস্কৃতিতে বড় হয়েছো বা তুমি যে সংস্কৃতিতে জন্মেছো তাকে মেনে তোমাকে চলতে হবে, তোমাকে ভারতীয় সংস্কৃতি মেনে চলতে হবে। সেই সংস্কৃতিতে কিন্তু কখনো কোনো মা বাবাকে বাজে মন্তব্য, অশ্লীল মন্তব্য, আপত্তিকর মন্তব্য করা যায় না। এটা তোমাকে মাথায় রাখতে হবে। তুমি দেখতে খুব সুন্দর, তুমি খুব ভদ্র, তুমি খুব পোলাইট। দেখো রনবীর, রনবীর কিন্তু যথেষ্ট একটা মিষ্টি ছেলে বলতে পারো। সেদিন আমি একজনের সাথে কথা বলছি, বলছে দিদি আমি প্রতিদিন কিন্তু এই এই নিয়েই কথা বলছিলাম। প্রথমে আমার ইচ্ছা ছিল আমি এই বিষয়ে কোনো কথাই তুলবো না, ওর সঙ্গে কথা বলে আমার মনে হলো না এটা নিয়ে একটু আলোচনা করা উচিত, যেহেতু আমি এই বয়সী ছেলেমেয়েদের নিয়ে কাজ করি, তাদের মানসিকতা, তাদের চিন্তা ভাবনার পরিবর্তন আনা উচিত। আমাকে আমি যার সাথে কথা বলছিলাম সে বলছে দিদি আমার ছেলেটাকে না ভীষণ ভালো লাগে, কি মিষ্টি হাসিটা দেখেছো দিদি, আমি প্রতিদিন না ওর চ্যানেলে গিয়ে সার্চ করি, ও নতুন কি ভিডিও দিল আমি দেখি, আনফলো করে দিয়েছি দিদি জানো। তাই বলছি তোমার ভাষা তুমি বলতেই পারো, আমি স্বাধীন নাগরিক, আমার সংবিধান আমাকে কথা বলার অধিকার দিয়েছে, আমি অবশ্যই কথা বলবো, আমার মতামত অবশ্যই জানাবো।
বললে হবে না, মতামতের একটা সীমা রাখবে। ভারতীয় সংবিধান বলেনি যে সীমাহীনভাবে তুমি অন্যকে টার্গেট করো, তাকে নিয়ে আলোচনা করো। ভেবে দেখো তো কথাগুলো কি ঠিক হয়েছে? সে মা বাবা নিয়ে যেভাবে কথাগুলো তুলেছে, যেসব আপত্তিকর কথা তুলেছে, ওকে দেখলে মনে হয় ওর ভেতরে এত ধরনের কথা আছে, এত নোংরামো ওর মধ্যে ঢুকিয়ে ঢুকে রয়েছে। তাই আমি আজকে বলতে এসেছি, নিজের মন পরিষ্কার রাখো, বাইরের চাকচিক্য নয়। বাইরের চাকচিক্য সুন্দর করে তুমি কখনোই ভালো হতে পারো না তোমার মন যদি পরিষ্কার না থাকে। আজ ফুটে উঠেছে ও ওর ভেতরটা কতটা নোংরা, ওর ওই কথাবার্তাতেই ফুটে উঠেছে। ও যদি মনে করে যে না ভুল করে ফেলেছি, সরি, এই সরির কোনো ক্ষমা হয় না। কিছু কিছু অপরাধের ক্ষমা হয় না। রনবীর ইলহাবাদিয়া যে অপরাধ করেছে তার কিন্তু কোনো ক্ষমা ক্ষমা হয় না। সারা দেশ নড়ে চড়ে বসেছে এবং তার বিরুদ্ধে অনেক রকম ব্যবস্থাও নেওয়া হয়েছে। অসম গভর্নমেন্ট যে আছে সেখানেও ক্রাইম ব্রাঞ্চ ওর বিরুদ্ধে এফআইআর দায়ের করেছে। তারপরে তোমার নানান ধরনের, বোম্বাইতে তো হয়েছেই, অনেকগুলো এফআইআর ওর বিরুদ্ধে রাখা হয়েছে। মহিলা কমিশন নড়ে চড়ে বসেছে, তথ্য প্রযুক্তি আইন ওর বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে, সিনেমাটোগ্রাফিক আইন ওর বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে। এই মহিলাদের কুরুচিকর মন্তব্য ওর করা কখনোই উচিত হয়নি। তুমি যতই স্মার্ট হও না কেন, তুমি যতই ট্যালেন্ট হোক হও না কেন, তোমার মধ্যে যত প্রতিভাই থাকুক না কেন, তুমি কখনো মা বাবাকে নোংরা এইসব মন্তব্য করতে পারো না। আমার আজকের আলোচনা বিষয় এইটুকুই। আমি রণবীরের কি বিচার হবে, রণবীরকে কি করেছে সেগুলো জাস্ট একটু জানানোর জন্য আমি এইগুলো কালেক্ট করে রেখেছি, তাই তোমাদের দেখে দেখে বললাম। কিন্তু তার বিরুদ্ধে কিন্তু মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী দেবেন্দ্র ফডনবিস তিনিও উঠে উঠে পড়ে লেগেছেন। ঠিক আছে, ও কি করছে, ও সব কিছু থেকে বাঁচার জন্য Honourable Chief Justice Sanjiv Khanna, Supreme কোর্টের Honourable Chief Chief Justice Sanjiv Khanna আর অনারেবল জাস্টিস সঞ্জয় কুমারের ডিভিশন বেঞ্চে রণবীর ইলাহাবাদিয়ার উকিল অভিনব চন্দ্রচূড় মামলা দায়ের করতে গেছিল, কিন্তু সেখানে তার মামলা নেওয়া হয়নি। পরবর্তীতে কি হবে এখনো ঠিক নেই। হয় হ্যাঁ, পরবর্তীতে অবশ্যই সে যেহেতু একজন নাগরিক, অবশ্যই তার মামলা দায়ের নেওয়া হবে, গ্রহণ করা হবে, কিন্তু বর্তমানে নেওয়া হয়নি।
তাই আমার আজকে একটাই কথা, দেখো ও তো একদিনে এই কথাটা বলেনি, ওর এই আপত্তিকর নোংরা মন্তব্য ও একদিনে বলেনি, ঠিক আছে? ওর ভেতরে এই নোংরা জিনিসটা ছিল। একজন কাউন্সিলর হিসাবে আমি বলছি, ওর ভেতরে এই নোংরা জিনিসটা ছিল। একদিনে ও হাসি মজা করতে গিয়ে নিজেকে খুব স্মার্ট দেখাতে গিয়ে এতগুলো কথা বলেছে তা না, ওর ভেতরে এই জিনিসটা সুপ্ত ছিল। ও নিজেকে পরিষ্কার রাখতে পারেনি। ও বাইরের দিক দিয়ে খুব চাকচিক্য, বেশ খুব স্মার্ট, খুব ইন্টেলিজেন্ট একটা রূপ নিয়ে থাকতো, কিন্তু ওর ভেতরটা এরকমই নোংরা। এই নোংরার কারণেই ও একটা সময় এই নোংরা মন্তব্যগুলোই করেছে। আমরা যেমন বাইরে নিজেকে সুন্দর রাখতে পারি, নিজে নিজের বাইরেটাকে বেশ গুছিয়ে রাখতে পারি, ঠিক সেই রকম আমরা নিজের ভেতরটাকে, নিজের মনটাকেও পরিষ্কার রাখতে পারি। তার জন্য আমাকে প্র্যাকটিস করতে হবে, আমাকে সেইভাবে চিন্তাধারা আনতে হবে নিজের মধ্যে। আর এটা মাথায় রাখবে সব সময় যে আমি স্মার্ট হতে গিয়ে এমন কোনো মন্তব্য করব না যাতে আমি গাধা বনে যাই। আজকে কিন্তু রণবীরের এই এই মানে এই অবস্থাটাই হয়েছে, খুব স্মার্ট দেখাতে গেছে, ওর ভীষণ বুদ্ধি, ও খুব অনেক কিছু বোঝে, হ্যাঁ, শোতে ও সেটাই দেখাতে গেছে। দেখাতে গিয়ে এটা কিন্তু কাউন্সিলিং কাউন্সিলিং করতে গিয়ে দেখেছি আমাদের যুব সমাজের এটা কিন্তু একটা গুণ বলো দোষ বলো আমি জানি না, এটা ওদের মধ্যে আছে। আমি খুব স্মার্ট, আমি আমার মতো বুদ্ধিমান কেউ হয় না, আমি আমার কথাবার্তা খুব সুন্দরভাবে রিপ্রেজেন্ট করতে পারি। এইগুলো করতে গিয়ে খুব নোংরা ভাষা ইউজ করে। নোংরা ভাষা বললেই স্মার্ট হওয়া যায় না, এটাকেও মাথায় ঢোকাতে হবে। দেখো, দেখছিলাম আমি ওর চ্যানেলে গিয়ে, ওর কিন্তু ফলোয়ার সংখ্যা অনেক কমে গেছে। ছেলেটা বেশ সুন্দর এগোচ্ছিল, তাই তো? কিন্তু ও নিজেকে ধরে রাখতে পারলো না। কি ধরে রাখতে পারলো না? নিজের মধ্যের কুরুচিপূর্ণ হাবভাব ও ধরে ও ধরে রাখতে পারলো না, সেটাকে আটকে রাখতে পারলো না, ওর ভেতর থেকে বেরিয়ে এলো। একদিনে ও বলেনি, ও ও এখন সরি বলুক, ও ক্ষমা চাক, যাই চাক, ও বলবে ভুল হয়ে গেছে, না, এগুলো ওর ভেতরে চলছিল, ওর মধ্যে এইসব জিনিস কাজ করে। হ্যাঁ, এগুলো কাজ করে। মা বাবাকে নিয়ে তুমি যদি আপত্তিকর নোংরা কোনো মন্তব্য করো, কোনো সমাজ মেনে নেবে না। বাবাই, তুমি কোথায় ছিলে, কি কোথায়, কলকা কলকাতায় আছো না বাইরে আছো? আজকাল তো কথাও বলো না।
আজকে আমি ওই কারণেই বলতে এলাম তোমাদের যে ও একজন ইউটিউবার, একজন সফল ইউটিউবার, ওকে নিয়ে কথা বলার যোগ্যতা বা ক্ষমতা আমার নেই। কিন্তু আচ্ছা তুমি কলকাতায় আছো, কিন্তু এই বয়সের এই সময়টার মানে এই সময়ের মধ্যে দিয়ে যারা বেরোচ্ছে মানে পেরোচ্ছে চলছে, তাদের কিন্তু ভেতরের উচ্ছৃঙ্খলতা বলো এইভাবে প্রকাশ করলে চলবে না। এই বয়সটা এরকমই খুব উচ্ছৃঙ্খল হয় মানুষ, কিন্তু নিজেকে সংযত করতে হবে। আমি যদি মনে মনে এইসব নোংরা চিন্তা করি, এইসব মন্তব্য করি, দেখো এই মন্তব্যগুলো অন্য কাউকে বললে হয়তো এফেক্টটা একটু অল্প হতো, কোন পর্যায়ে গেছে সে মা বাবা নিয়ে এই ধরনের মন্তব্য করছে, বুঝতে পেরেছ? তাই তুমি নিজে পারো নিজেকে পরিষ্কার রাখতে, নিজের মনটাকে পরিষ্কার রাখতে, নিজের মন্তব্যকে পরিষ্কার রাখতে, নিজের ভেতরে আমি নিজেকে কতটা পরিষ্কার রাখবো সেটা তোমার ব্যাপার। আমি বাইরে খুব সুন্দর রণবীরের চেহারা, রণবীরের হাসি আমাদের কিন্তু খুব মুগ্ধ করে, ওর কথা বলার হাব ভাব ভাবভঙ্গি। না, আজ আমি বলছি রণবীর ইলাহাবাদিয়াকে নিয়ে কথা। বাবাই তুমি পরে এসছো তো বুঝতে পারছো না। ও যে কুরুচিকর মন্তব্যটা বলেছে ইন্ডিয়াস গট লেটেন্ট চ্যানেলে, সেটা নিয়ে দেশে ঝড় বইছে। মহারাষ্ট্রে অনেকগুলো এফআইআর দায়ের হয়েছে, অসম ক্রাইম ব্রাঞ্চ ওর এগেনস্টে এফআইআর দায়ের করেছে। এই নিয়ে কিছু কথা বলতে এসেছি। এটা আমাদের বিগড়ে যাওয়া ভদ্র ভদ্র বেশি বিগড়ে যাওয়া ছেলেমেয়েদের মন্তব্য। শুধু রণবীরের রণবীর খারাপ বা রণবীর করেছে বলেই ও খারাপ তা না, এটা এই বয়সের ধর্ম। কিন্তু বয়সের ধর্মটাকে হ্যাঁ দেখবে সবাই জানে, সেই জন্য বলছি বয়স এই বয়সে হয় নিজেকে খুব বড় মনে হয়, নিজে নিজে আমি সব জানি, আমার বাক স্বাধীনতা আছে, সংবিধান আমাদের কথা বলার ক্ষমতা দিয়েছে, কেন কথা বলবো না, সব ঠিক আছে। কিন্তু কথা বলার মধ্যে সংযত ভাব আনতে হবে। তোমার কথা বলার একটা সীমা থাকবে, সীমা লঙ্ঘন করে তুমি কথা বললে চলবে না, মেনে নেবে না, সমাজ মানবে না, মানুষ মানবে না। তোমার পরিবারের মর্যাদা, পরিবারের সম্মান তোমাকে রাখতে হবে, তোমার মা বাবার সম্মান তোমাকে রাখতে হবে। তুমি যদি মনে করো মা বাবাকে নিচে নামিয়ে আমি ওপরে উঠতে পারবো, কখনো হবে না। মা বাবা উঠলে তবেই তুমি উঠবে, মা বাবা নামলে মামা মা বাবাকে যদি তুমি নিচে নামাতে চাও তুমিও নিচে নামবে।
হ্যাঁ, তাই বলছি, রনবীর তার চ্যানেলটা একটা বড় চ্যানেল। রনবীর ইলহাবাদিয়া একজন সফল ইউটিউবার, তাকে নিয়ে আমি এখানে বলতে আসিনি, আমি তার মন্তব্য নিয়ে কথা বলতে এসেছি। আমি বলতে এসেছি, বাইরে চাকচিক্য রাখলাম, খুব সুন্দর সাজগোজ করলাম, খুব মিষ্টি, যেটা এতদিন রনবীর করে এসছে, যেটা রনবীর এতদিন করে এসছে। অনেকেই আছে ওর প্রচুর ফ্যান, প্রচুর ফলোয়ার, ওর ওর কথাবার্তা, ওর বাচনভঙ্গি খুব সুন্দর, আমিও মাঝে মধ্যে ওকে দেখতাম। কিন্তু দেখো, ওর চ্যানেলে গিয়ে দেখো কত মানুষ ওকে আনফলো করে দিয়েছে। করে কি লাভ হচ্ছে? নামতে সময় লাগে না, উঠতে সময় লাগে। তুমি ওপরে উঠে গেছো, তুমি মনে করছো আমার অনেক যোগ্যতা, আমি অনেকটা উঠে গেছি, আমার অনেক ক্ষমতা, আমি তো বলতেই পারি, আমার স্বাধীনভাবে কথা বলার ক্ষমতা আছে, ঠিক আছে, ভেবে তুমি বলে দিলে কিছু একটা এই রকম নোংরা আপত্তিকর কোনো মন্তব্য। টাটা, কথা বলো, ফোন করো। আপত্তিকর কোনো মন্তব্য বলে দিলে তাতে লাভটা কি হলো? হ্যাঁ, ফোন করো মাঝে মধ্যে, তাতে লাভটা কি হলো? তুমি ধপ করে নিচে নেমে গেলে, কবে উঠবে সেটার কোনো ঠিক নেই। কেন, কি হয়েছে? ফোন করবে না কেন? তুমি তো কলকাতাতেই আছো বাবাই, ফোন করো। আজ বলতে এসেছি, নিজের বাইরের চাকচিক্য যেমন ধরে রাখা তোমার দরকার, ঠিক সেই রকম নিজের মন পরিষ্কার রাখা দরকার, নিজের মুখের ভাষা ভালো রাখা দরকার, নিজের কথা বলার একটা সীমা থাকা দরকার। না, তুমি কল করো, আমি যদি বিজি থাকি কেটে দেব, তাও তুমি করো, আমি পরে আবার করে নেব। ভালো থেকো, তুমি ভালো থেকো। বলো, এই নিয়ে কারোর কিছু বলার থাকলে বলতে পারো। আমি ছন্দিতা দি, কাউন্সিলিং নিয়ে কাজ করি। আমার এই চ্যানেলটা কাউন্সিলিংয়ের ওপর বেস করে করা। আজ বলতে এসেছি, রনবীর ইলহাবাদিয়া তার মা বাবা নিয়ে কিছু আপত্তিকর মন্তব্য করেছেন। সময় রায়নার গড ইন্ডিয়াস গট লেটেন্ট চ্যানেলে সে মা বাবা নিয়ে কিছু আপত্তিকর মন্তব্য করেছেন। সেই মন্তব্যের পরিপ্রেক্ষিতে বলতে এসেছি, তুমি যে সমাজে বাস করো সেই সমাজ কিন্তু তোমার মা বাবা মা বাবা নিয়ে আপত্তিকর মন্তব্য মেনে নেবে না। তুমি যে ভারতীয় সংস্কৃতিতে বড় হয়েছো বা জন্মেছো, সেই ভারতীয় সংস্কৃতি মা বাবাকে আপত্তিকর কথা বলা মেনে নেবে না। তুমি খুব সুন্দরভাবে নিজেকে সাজিয়ে গুছিয়ে রাখো, ঠিক আছে? ঠিক সেই রকম তোমাকে তোমার ভেতরটাকেও সাজিয়ে গুছিয়ে রাখতে হবে। তোমার কথাবার্তা, মনের হাবভাব, মনের অবস্থা, মনের চিন্তাধারা ভালো রাখতে হবে। আমি নিজে খুব সুন্দর গুছিয়ে রইলাম, কিন্তু আমি খুব নোংরাভাবে বাজেভাবে মানুষের সাথে কথা বললাম, নোংরা ভাষা প্রয়োগ করলাম, নোংরা মন্তব্য করলাম, আপত্তিকর মন্তব্য করলাম, সমাজ তা মেনে নেবে না। বলো, তোমাদের কারোর কিছু মতামত থাকলে বলতে পারো। আজকের আলোচনার একটাই বিষয়, সেটা হচ্ছে তোমার বাকস্বাধীনতা আছে বলে তুমি আপত্তিকর মন্তব্য কাউকেই করতে পারো না, এক নম্বর। দু নম্বর হচ্ছে তুমি যে সংস্কৃতি বা তুমি যে সমাজে জন্মেছো বা বড় হচ্ছ, সেই সমাজ, সেই সংস্কৃতি তোমার মা বাবার অপমান, মা বাবাকে নিয়ে আপত্তিকর মন্তব্য কখনোই মেনে নেবে না। তুমি যত বড়ই মানুষ হও না কেন, কেউ মেনে নেবে না। আজ উচিত হয়েছে সময় রায়না সময় রায়নার শোতে ওইভাবে প্রতিযোগীদের নোংরা নোংরা মন্তব্য করা। এই চ্যানেলটার কাজই হচ্ছে নতুন নতুন প্রতিযোগীদের তুলে ধরে এবং তারা এই চ্যানেলে এসে নিজেদের সুপ্ত প্রতিভাগুলো তুলে ধরার চেষ্টা করে। সেখানে রণবীরের বক্তব্য এই আপত্তিকর বক্তব্য। বলো, তোমাদের কারোর কিছু বলার আছে বলতে পারো। তোমরা যারা আমাকে সাবস্ক্রাইব করেছো প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। তোমরা যারা আমার লাইভে আছো তাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ, বা ছিলে তাদেরও অসংখ্য ধন্যবাদ। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। আজ বলতে এসেছি ইন্ডিয়াস গট লেটেন্ট চ্যানেলে সময় রায়নার YouTube channel India's Got Latent channel, সেখানে রনবীর ইলহাবাদিয়া আপত্তিকর কিছু মন্তব্য মা বাবাকে নিয়ে করে। সেই মন্তব্যের পরিপ্রেক্ষিতে আমাদের দেশে সমালোচনার ঝড় বয়ে উঠেছে।
এই প্রসঙ্গে আজকে বলতে এসেছি যে তুমি যে সমাজে, তুমি যে সংস্কৃতিতে জন্মেছ, সেই সমাজ, সেই শুধু সেই সমাজ সেই সংস্কৃতি বললে হবে না, পৃথিবীর কোনো দেশই মা বাবা নিয়ে কুরুচিকর মন্তব্য, মা বাবাকে নিয়ে আপত্তিকর মন্তব্য মেনে নেবে না। আর দ্বিতীয়ত হচ্ছে, তুমি যতই নিজেকে সুন্দর করে গুছিয়ে রাখো রাখো না কেন, তোমার নিজের ভেতরটাকে সুন্দর রাখা চাই, তোমার মুখের ভাষা সুন্দর রাখা চাই, তোমার মনের চিন্তা ভাবনা সুন্দর রাখা চাই। তুমি ভেতরে নোংরায় ভরা, তোমার মনটা নোংরাতে ভরা, কিন্তু তুমি মুখে খুব মিষ্টি মিষ্টি কথা বলছো, বেশি দিন বলতে পারবে না। যেটা রণবীরের ক্ষেত্রে হয়েছে, একটা সময় গিয়ে সেই নোংরা তোমার মুখ থেকে বেরিয়ে আসবে। ছেলেটা তার মিষ্টি হাসি, তার বাচনভঙ্গি সব কিছু দিয়ে মানুষের মন জয় করেছিল, কিন্তু তার ভেতরে ছিল এই নোংরা জিনিস, এই কুরুচিকর ভাবনা তার মধ্যে ছিল, যেটা আমাদের সমাজে এখন দেখা যায় ভদ্রবেশী বিগড়ে যাওয়া ছেলে মেয়ে, তাদের ওই একই মন্তব্য। তারা ভাবে don't care, যাকে পারি যেভাবে পারি আমি বলবো, আমার আমি বলবো, আমার মানে আমার বলার ক্ষমতা আছে, তোমার কি? না, সেটা হতে পারে না। সমাজকে মেনে চলতে হবে, যে সংস্কৃতিতে জন্মেছ বড় হচ্ছ তাকে মেনে চলতে হবে। দেখো জল কতদূর গড়ায় এটা, এবং গড়ানো উচিত, গড়ানো উচিত। তোমরা যারা মনে করো না যে don't care, আমি বলতে পারি, তাদের বোঝা উচিত যে না, আমি বলতে পারি না, আমি মনে ভেতরে আনতে পারি না, এর জন্য আমাকে পাল্টানো উচিত। আমার মনে কাজ করছে এই নোংরামোগুলোই আমার মধ্যে রয়েছে, সেটাকে আমি রেখে দিচ্ছি। মুখে মুখে খুব মিষ্টি ভাষা, মিষ্টি কথা, বেশি দিন তুমি মিষ্টি ভাষা মিষ্টি কথা রাখতে পারবে না, একটা সময় পর তোমার ভেতর থেকে বেরিয়ে আসবে। এবং দেখবে একটা সময় পর তুমি হাটে হাঁড়ি ভাঙবে, যেটা রণবীরের ক্ষেত্রে হয়েছে। ও কিন্তু কোনো দু চারটে মানুষের সামনে এই নোংরাগুলো, নোংরা কথাগুলো প্রকাশ করেছে তা না, ও হাটে হাঁড়ি ভেঙে দিয়েছে। এটা ওর হওয়া উচিত ছিল এবং হতোই, কোনো না কোনো দিন হতো। ওর ভেতরে জিনিসটা আছে, সেটা বেরিয়ে আসতো। সেই রকম তোমার মধ্যে যদি এইরকম নোংরা জিনিস থাকে, নোংরা ভাবনা থাকে, একদিন না একদিন বাইরে বেরিয়ে আসবে। তুমি বেশি মিষ্টি হেসে সুন্দর সেজে মানুষের কাছে ভালো মানুষ বেশি দিন থাকতে পারবে না।
ঠিক আছে? তার জন্য তোমাকে নিজের মনের পরিবর্তন করতে হবে। আসতে পারে তোমার মধ্যে, তোমার মধ্যে এই নোংরা ভাব, নোংরা কথা, নোংরা চিন্তা আসতে পারে, কিন্তু সেগুলোকে তোমাকেই পরিবর্তন করতে হবে, সেগুলোকে পাল্টাতে হবে। তুমিই পারো তোমার নিজের মধ্যেটাকে পরিষ্কার করতে। আচ্ছা, এখানে একজন আছেন, তিনি বলছেন তুমি কোথায় থাকো? আমি কলকাতায় থাকি। আপনাকে অনেক ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। আমি ছন্দিতা দি, কাউন্সিলিং নিয়ে কাজ করি। আমার এই চ্যানেলটা কাউন্সিলিংয়ের উপর বেস করে করা। আমি কিছু এনজিওর সাথে যুক্ত আছি। আজ বলতে এসেছি রনবীর ইলহাবাদিয়া ইন্ডিয়াস গট লেটেন্ট চ্যানেলে কিছু আপত্তিকর মন্তব্য করেছে, সেই নিয়ে কিছু কথা। আমার পরিবারকে আমার ভালো রাখতে হবে। আমার পরিবার যতই ভালো না হোক না কেন, রণবীরের কিন্তু মা বাবা যথেষ্ট প্রতিষ্ঠিত এবং যথেষ্ট মানে সমাজের একটা উঁচু পর্যায়ে রয়েছে তারা। কিন্তু ও কি করলো? ও মন্তব্যটা করে নিজেকে নামালো, মা বাবাকে নামালো, পরিবারটাকে নামিয়ে দিল। ঠিক সেই রকম তোমাকে নিজেকে ঠিক রাখতে হবে, তোমার পরিবারকে তোমার নিজের ঠিক রাখতে হবে, তোমার মা বাবার সম্মান তোমাকে রাখতে হবে। তোমার মা বাবার সম্মান যদি থাকে, পরিবারের সম্মান যদি থাকে, অবশ্যই তোমারও সম্মান থাকবে। আর এই ধরনের ভাষা, এই ধরনের বক্তব্য ভেতরে আসতেই পারে। বয়সটা তোমাদের অল্প, আসবে না তা না। তোমরা সাধু সজ্জন, তোমরা কোনো জ্ঞানীগুণী ব্যক্তি এই ধরনের না। তোমাদের বয়স অল্প, তোমাদের আশপাশের সারাউন্ডিংয়ের বন্ধু বান্ধবও এই ধরনের কি, ব্যাস ঠিক আছে, ওদের যে যেটুকু সময় ওদের সাথে মিশবো, আলোচনা হলো, কথা বললো, ব্যাস হয়ে গেল। ওখান থেকে বেরোবো, ঝেড়ে বেরোবো। তুমিই পারো তোমার নিজের ভেতরটা পরিষ্কার রাখতে, আর কেউ পারে না। আবার তুমিই পারো তোমার ভেতরে নোংরায় ভরে রাখতে। তবে এইটুকু জেনে রেখো, তোমার মধ্যে যদি নোংরামতে ভরা থাকে, সেই নোংরামোকে আড়ালে রেখে তুমি যদি খুব মিষ্টি কথা বলো, খুব মিষ্টি হাবভাব করো, তুমি খুব সুন্দরভাবে নিজেকে গুছিয়ে রাখো, মানুষকে দেখাও তুমি খুব ভালো মানুষ, তুমি একজন সুরুচি সম্পন্ন মানুষ, তোমার মতো মানুষ এত ভালো মানুষ হয় না, তাহলে তুমি ভুল করছো। তোমার মধ্যে যে নোংরামোটা, যে নোংরামোর যে বীজটা তুমি জিয়ে রেখেছো, একটা সময় পর অবশ্যই সেটা বাস্ট হবে মানুষের সামনে।
আমাদের প্রত্যেকের মধ্যে আমরা খারাপ ভালো নিয়ে মানুষ, আমরা আমাদের মধ্যে খারাপ জিনিসও আছে, ভালো জিনিসও আছে। আমরা সবাই কেউ ভালো জিনিসে তৈরি, খুব ভালো আর কিছু নেই, সে হয়, সে তাদের লেভেল অন্য ধরনের। কিন্তু আমি খুব ভালো, আমি একজন খুব মানে বিদ্বান ব্যক্তি, খুব সুন্দর কথাবার্তা, কিন্তু আমার ভেতরে একবারে নোংরায় ভরা। বেশি দিন থাকতে পারবে না, নিজেকে পরিবর্তন করো। আজ বলতে এসেছি রণবীর ইলাহাবাদিয়াকে নিয়ে কিছু কথা। তাকে নিয়ে কথা বলার মতো আমার যোগ্যতা ক্ষমতা আমার নেই, তবে সে যে কুরুচিকর সম্পন্ন কুরুচিকর সম্পন্ন মন্তব্যগুলো করেছে তাই নিয়ে কিছু বলতে এলাম। বলো, তোমাদের কারোর কিছু মতামত থাকলে বলতে পারো। আমি ছন্দিতা দি, কাউন্সিলিং নিয়ে কাজ করি। আমার এই চ্যানেলটা কাউন্সিলিংয়ের ওপর বেস করে করা। তোমরা যারা আমাকে সাবস্ক্রাইব করেছো তাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। বড়দের জানাই আমার প্রণাম, ছোটদের জন্য রইল অনেক অনেক আদর ও ভালোবাসা। শুভ রাত্রি।